১৯ কোটি ৮ লক্ষ টাকা ব্যয় করে ঝা চকচকে অত্যাধুনিক নতুন ট্রাক স্ট্যান্ড তৈরি হচ্ছে কোচবিহার শহর সংলগ্ন খাগড়াবাড়ি এলাকায়। এদিন আনুষ্ঠানিকভাবে এই ট্রাক স্ট্যান্ডের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। জানা যায়, এই ট্রাক স্ট্যান্ডে একসাথে 400 ট্রাক দাঁড়াতে পারবে। এছাড়াও এই নতুন স্ট্যান্ডে থাকবে ট্রাক চালক এবং খালাসিদের জন্য থাকার ব্যবস্থা। নিজস্ব বিদ্যুতের মতো একাধিক সুব্যবস্থা থাকবে এই নতুন ট্রাক স্ট্যান্ডে। এদিনের এই শুভ সূচনা অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্য ব্যক্তিরা।
ট্রাক টার্মিনাল, এটা ১৯ কোটি ৮ লক্ষ টাকা খরচ করে একটা পূর্ণাঙ্গ, যাকে বলে, ট্রাক টার্মিনাল তৈরি হলো। 400 ট্রাক এখানে দাঁড়াতে পারবে এবং ওই ট্রাকের সাথে যুক্ত যারা আছেন তাদের সব রকম ফেসিলিটি এখানে আছে, অর্থাৎ থাকবার জায়গা, তাদের টয়লেট ব্লক, এখানে দেখলেন যে সোলার সিস্টেম, অর্থাৎ কারেন্ট চলে গেলে কোনো সমস্যা থাকবে না। সোলার সিস্টেমের মাধ্যমে এখানে ফ্যান, বাতি সব জ্বলবে। এটা একটা অ্যাসেট হলো কুচবিহারের ক্ষেত্রে। আমরা কুচবিহারের জেলা শাসককে আমরা এটা হ্যান্ড ওভার করব এবং উনি ঠিক করবেন যে কোন দপ্তর এটা চালাবে, সেটা ওনার উপর থাকবে। সেই দপ্তরের হাতে উনি তুলে দেবেন দায়িত্বভার এবং আগামী দিনে রক্ষণাবেক্ষণ এবং এটা কীভাবে চলবে সেই দপ্তরের মাধ্যমে ঠিক হবে।
বলছি যে নির্দিষ্ট সময়ে কাজটি হয়নি এবং এর জন্য অতিরিক্ত টাকা পরে খরচা করতে হয়েছে, কোথাও কি কাজে গাফিলতি ছিল আগে?
না না না, বললাম যে কোভিডের সময় 2 বছর কোনো কাজ হয়নি। পরে আর একটা সমস্যা হয়েছে, ওই ফারাক্কার ইয়ের জন্য পাথর আসার ক্ষেত্রেও সমস্যা হচ্ছিল। তারপর জিএসটি নিয়ে একটা সমস্যা হয়েছিল। তো সব মিলিয়ে কিছু মানে টেকনিক্যাল ব্যাপারের কারণে কাজটা পিছিয়ে গিয়েছিল। পরবর্তীকালে সেটাকে মেক আপ করবার জন্য দ্রুত গতিতে কাজ করে আমরা কাজটাকে হ্যান্ডেল
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, হোটেল যুবরাজ, বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে, RN Road, Coochbehar. Contact number 8653013480 অথবা 8653013480। সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই পুজোতে নতুন মোবাইল নেওয়ার কথা ভাবছেন?
দুর্গাপুজো উপলক্ষে বিশেষ অফার চলছে রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। এখানে প্রতিটি মোবাইলে রয়েছে আকর্ষণীয় ও বিশেষ ছাড়। এছাড়াও প্রতিটি মোবাইল পাবেন অনলাইন থেকে অনেকটাই কম দামে এবং রয়েছে এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাই দেরি না করে আজই চলে আসুন রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. বিশদে জানতে কল করুন এক্ষুনি 9593936029 এই নম্বরে।